পিজ্জা কিং
হইতেছে কি, এখানে ছিল পাস্তা,
এটা
এটার উপরে গুঁড়ো গুঁড়ো কি আছে, এটা খুব টেস্টি ছিল, টেস্টি এবং ভালো ছিল। পরবর্তীতে পিৎজাটার সেট,
আজকে আমরা খাইতে আসছি পিজ্জা কিং এ। তো চলেন পিজ্জা কিং এর ভিতরে যাই।
তো পিজ্জা কিং এ ইন্টেরিয়ালে একটা সুন্দর ঝাড় লাইটের মতনই উপরে দেখা যায়। তো আমরা এখন মেনু কার্ডের জন্য ওয়েট করতেছি, দেখি মেনু কার্ড এনে দিবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পিজ্জা কিং এর মেনু কার্ড। তো বেসিক্যালি পিজ্জা কিং এর স্পেশাল যেটা হইতেছে কি, এখানে পিৎজাটা, তাছাড়াও পাস্তাগুলোও খুব ভালো। ওদের বার্গার আইটেম আছে এবং বিভিন্ন রকমের স্যুপও আছে, অ্যাপাটাইজারও আছে এবং জুস আইটেমও আছে। তো সাধারণত পিজ্জা কিংয়ে ফাস্টফুড জাতীয় সবই এখানে পাওয়া যায়। পিজ্জা কিংয়ের মোটামুটি সব খাবারই খুব টেস্টি। তো ভিউয়ার্স, আমরা বেশ কয়েক রকমের আইটেম অর্ডার করেছিলাম। তার মধ্যে পিৎজা ছিল, পাস্তা ছিল, কাজু নাট ছিল, দুই রকমের স্যুপ ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর একটা ছিল আমাদের সেট মেনু। তো আমরা সবগুলোই টেস্ট করব। এখানে অর্ডার করার পর বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়, তো আমরা এখন ওয়েট করতেছি। আমাদের প্রথম আইটেম চলে আসছে।
তো মেক্সিকান পাস্তা, যেটা এদের পাস্তাটা এবং পিৎজাটা বিশেষ করে কোয়ালিটিফুল। বিশেষ করে পাস্তাটা খুব, যারা সকল এদের 4টা 5টা আইটেমে যে পাস্তা আছে সবগুলোই খুব টেস্টি। তো মেক্সিকানটাও খারাপ না, প্রচুর পরিমাণ চিজ দেওয়া থাকে এটার ভিতরে।
অনেক চিজ।
আর সাধারণত দুইটা আইটেম খাওয়ার পরে আর আপনি খেতেই পারবেন না। তো আমাদের কাজুনাট সালাডটা আসে নাই, আগেই মেক্সিকান পাস্তা দিয়ে দিছে। তো এটা টেস্ট করি, তারপর কাজুনাটটার টেস্ট জানাবো।
আমরা এতগুলো খাবার অর্ডার করছি, জানি না খাইতে পারবো কি না পারবো, তো দেখি চেষ্টা করে।
তো দেখেন এটা চিজের লেয়ার আছে উপরে, আর ভিতরে এটার পাস্তা, সাথে মাশরুম আছে। মেক্সিকান পাস্তার মধ্যে যেটা থাকে সাধারণত সেটাই আছে এখানে। আমার কাজুনাট সালাডটা চলে আসছে, এটা আমার ফেভারিট খাবারের মধ্যে একটা। তো এদের উইংসগুলো একটু বড় বড়, টেস্ট করে কীরকম দেখা যাবে বোঝা যাবে। ঠান্ডা করে দিচ্ছে।
ঠান্ডা। গরম করে নিতে বলো।
মোটামুটি, কিন্তু অত টেস্ট মনে হইতেছে না আমার কাছে।
তো এরপরে আমাদের স্যুপ দিয়ে যাবে। তো আমরা থাই স্যুপ এবং প্রন স্যুপ নিয়েছি, দেখি কোন স্যুপটা আগে আসে। খুব বেশি টেস্টি বলতে পারতেছি না।
মোটামুটি চলে।
তো আমাদের প্রন স্যুপটা চলে আসছে। তো স্যুপের কালারটা দেখতেই পাইতেছেন বেশ খানিকটা থিক এবং এটার উপরে গুঁড়ো গুঁড়ো কি আছে জানি না। তো এটাও আমরা টেস্ট করব, সবগুলো আইটেম একটু একটু করে টেস্ট করব। তো দেখি কীরকম টেস্ট আছে মোটামুটি। তো আমাদের নেক্সট আইটেম ছিল চিজ ফ্রেঞ্চ ফ্রাই। এটা খুব টেস্টি ছিল, অত্যন্ত টেস্টি একটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল। আমাদের নেক্সট আইটেম ছিল থাই স্যুপ। তো থাই স্যুপটা প্রন স্যুপের থেকে বেশ খানিকটা টেস্টি এবং ভালো ছিল। প্রন স্যুপটা আমাদের ততটা ভালো লাগে নাই, প্রন স্যুপটা আমরা সম্পূর্ণ শেষ করতে পারি নাই। পরবর্তীতে পিৎজাটার সাইজ লার্জ ছিল, পিৎজাটাও খুব টেস্টি ছিল, কিন্তু আমরা খেতেই পারতেছিলাম না, আর এমন একটা অবস্থা। তো পরবর্তীতে আমাদের সেট মেনু নিয়ে আসে, কিন্তু আমরা না খেয়ে এটা প্যাকিং করে নিয়ে যাই। এখানে ফ্রেঞ্চ আপনারা দেখতে পাইতেছেন যে বেশ কয়েকটা জিনিস যে নর্মাল আইটেমগুলো থাকে সেট মেনুতে সেগুলোই আছে। তো একটা লম্বা চওড়া বিলের পরে আমরা কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, বের হবো, একটু রেস্ট নিলাম। তো অনেকেই আছে এখানে, দেখা গেছে যে এসে সিট না পেয়ে বাইরে চলে যায়, অনেকে পাশে টেবিলের পাশে অনেকক্ষণ ওয়েট করতে হয় এই পিজ্জা কিংয়ে সিট নেওয়ার জন্য। তো জায়গাটা মোটামুটি খুব পরিচিত সবার কাছেই যারা লালবাগে এসে থাকেন। তো লালবাগে বেশ কয়েকটা রেস্টুরেন্টই রয়েছে যেখানে বিখ্যাত কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, কাবাবের দোকান রয়েছে। তার মধ্যে পিজ্জা কিংটাও খুব পরিচিত। এখানে যে খাবার সেট মেনুগুলো আছে এবং যে মেনুগুলো আছে অন্যদের থেকে কিছুটা হলেও আলাদা, কিন্তু এদের বসার প্লেসটা নিয়ে হয়তো সন্ধ্যার পরে খুব এরাও চাপে থাকে, কারণ মানুষের জায়গা দিতে পারে না। তো আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।